ব্রাজিলের আসলে হ্যাঁ, আজকে গোল খাওয়া দরকার ছিল কমপক্ষে অ্যাটলিস্ট 7টা থেকে 10টা গোল খাওয়া দরকার ছিল। সেখানে হয়তো বা আর্জেন্টিনার প্লেয়াররা দয়া করে মায়া করে যে 7 আপ নিয়ে তারা এত বেশি ট্রোল হয়েছে, 7টা আর গোল দেওয়া যাবে না, তাদেরকে এখন হালি নিয়ে তারা ট্রোল হোক, এই জন্য তাদেরকে এক হালি গোল দিয়েছে, মানে 4টা গোলের মধ্যে সীমাবদ্ধ রাখছে। তাছাড়া ব্রাজিলের খেলার যে কন্ডিশন ছিল, এরা একদম ডিজার্ভ করে 7টা গোল কমপক্ষে। তা ব্রাজিলের ভাগ্য ভালো যে তারা 7টা গোল খায় নাই, না হলে আবার তারা 7 আপে ট্রোল হইতো। কিন্তু ব্রাজিলের যে খেলা, মানে যে খেলা দেখে ব্রাজিলের খেলা যারা প্রথম থেকে দেখছে, যে ছন্দ, কোনো কিছুই ব্রাজিলের সেই খেলার মধ্যে ছিল না। আর্জেন্টিনা তাদেরকে বুঝাই দিছে যে তোমাদের খেলার কোয়ালিটি পরিবর্তন করো, ম্যানেজমেন্টকে বুঝাই দিছে যে এই টিম নিয়ে তোমরা আর কিছু করতে পারবে না, হেক্সা মিশনও সম্পূর্ণ করতে পারবে না, কিংবা দেখা গেলো যে আবার তোমরা প্রথম অর্ধ থেকেই বাদ, বিশ্বকাপ 2026 বিশ্বকাপের প্রথম অর্ধ থেকেই বাদ হয়ে যাবা। সেটা কিন্তু ব্রাজিল আর্জেন্টিনার প্লেয়াররা ব্রাজিলের টিম ম্যানেজমেন্টকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এর চেয়ে বরং গতকালকে বাংলাদেশের হামজা যে খেলা দেখাইছে, ব্রাজিলের কোনো প্লেয়ার মনে হয় এরকম খেলা দেখাইতে পারে নাই। হামজা গতকালকে যদি বাংলাদেশের এবং ভারতের ম্যাচটা নিয়ে একটু কথা বলি, হামজা যে পরিমাণ বল তৈরি করে দিয়েছে শুধু ফিনিশিংয়ের অভাবে, কালকে একদম যারা খেলাটা দেখেছেন, ফাহমিদুলের মতো যদি একজন স্ট্রাইকার কালকে থাকতো দলে, থাকতেই পারতো, সে দলে থাকার সব কিছুই ঠিক ছিল, শেষ মুহূর্তে যে কারণেই হোক দলে নাই। ফাহমিদুল থাকলে হয়তোবা আমরা সর্বনিম্ন দুইটা গোল আমরা ইন্ডিয়াকে দিতে পারতাম, শুধু ফিনিশিংয়ের ব্যাপারে। যারা বাংলাদেশের খেলা দেখেন, আমি বেশি দেখি না, এর আগে যতটুকু বাংলাদেশের ফুটবল খেলা দেখেছি, এই যে ফিনিশিংয়েই, মানে মাঝ মাঠ ডিফেন্স সব কিছুই মোটামুটি ঠিক থাকে, কিন্তু ফিনিশিং মানে স্ট্রাইকারের অভাবে বাংলাদেশ শুধু গোল দিতে পারে না। এটা বাংলাদেশের আগেও এই অভাবটা ছিল, এখনও সেই অভাবেই আছে। হামজার খেলাটা যদি বলি, হামজা যখন ডিফেন্সে থাকে, ইন্ডিয়া ডিফেন্সে বল চাপাতে পারে না, কিন্তু মানে একদম ডিফেন্স স্ট্রং হয়ে যায়। যখন হামজা একটু উপরে ওঠে কিংবা মাঝ মাঠে চলে যায়, তখন ইন্ডিয়া কিন্তু একদম ডিফেন্স এলোমেলো করে দেয় বাংলাদেশের। মানে হামজা যেখানে সেই জায়গাটা শুধু স্ট্রং, হামজা যে জায়গায় নেই সেই জায়গায় দুর্বল হয়ে যাচ্ছিল। তবে ইন্ডিয়ার যে প্লেয়াররা, এরা সারা জীবন, এরা যারা কালকে বাংলাদেশের সঙ্গে খেলেছে যে প্লেয়ারগুলো, ইন্ডিয়ার প্লেয়ার বলেন, ম্যানেজমেন্ট বলেন, কোচ বলেন, এরা বাংলাদেশের হামজাকে মনে থাকবে। মানে তাদের কোনো পরিকল্পনায় হামজা চৌধুরী কিন্তু কোনো পরিকল্পনায় তাদের কার্যকর হতে দেয় নাই। মানে যতবারে বল চাপাইতেছিল হামজার কাছে এসে ধরা মনে হচ্ছিল, মানে যেখানেই যাই তারেক কেজি কিংবা অন্য তপু বর্মন, যারা প্লেয়ার বলেন, রায়হান বলেন, এরা কতক্ষণ বল, যেখানেই দেখি আমি শুধু খেলা দেখি শুধু হামজাই, যেখানেই খেলা দেখি সেখানেই শুধু দেখি হামজাই। আমরা এই হামজা চৌধুরীকে নিয়ে ইনশাল্লাহ বাংলাদেশ আরও এগিয়ে যাবে। তবে আমাদের সাধারণ ফুটবল প্রেমীদের একটাই চাওয়া, ফাহমিদুলকে দলে চাই, কিংবা বাংলাদেশের আরও যদি যারা বিদেশে লিগে আরও প্লেয়ার আছে, বিশেষ করে স্ট্রাইকার যদি হয়, এটা বাংলাদেশের ফুটবলের জন্য ভালো। স্ট্রাইকার নিয়ে আসতে হবে স্ট্রং। এই যে স্ট্রাইকাররা বাংলাদেশের বর্তমান আছে, এদের কি দিয়ে কখনোই কোনো দলের সঙ্গে বাংলাদেশের জেতা সম্ভব না।